সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি শুক্র আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আমি কোথাও অবস্থান করছি? বর্তমানে আমি অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানা চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত সেলিম ভাইয়ের বাণিজ্যিক খামারে। সেলিম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সূত্র ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। বর্তমান সেলিম ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের পাঠা ছাগল রয়েছে সেগুলো কিন্তু আজকে দেখাবো। আসসালামু আলাইকুম সেলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন তো ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দ্বিতীয় পর্বেতে পাঠার প্রতিবেদন নিয়ে চলে আসলাম দেখাতে।
জি জি। দ্বিতীয় পর্বে ইনশাল্লাহ আমার মনসা পূজা উপলক্ষে যে পাঠাগুলো আসে 100 প্লাস, শুধু আমার কাছে মনসা পূজার পাঠাই আছে। তারপরে আমার খামারি পাঠা 100% বিটেল পাঠা আছে, তোতাপুরী পাঠা আছে, গুজরি পাঠা আছে, সব কিছু মিলিয়ে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো ভাই।
জি, নাগরা বিটেল, জি দেখানোর চেষ্টা করব। আর প্রাইসগুলো কেমন থাকতেছে?
জি ভাই, প্রাইসগুলো ইনশাল্লাহ সর্বনিম্ন রাখার চেষ্টা করবো ভাই। জি ভাই।
সর্বনিম্ন থাকবে। জি, তা তো অবশ্যই। দর্শক, আর দীর্ঘত করবো না, যেগুলো পাঠা আজকে থাকবে সেলিম ভাইয়ের সেগুলো পাঠা আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ 2 নাম্বার সেলিম ভাই দেওয়া থাকে, স্ক্রিনশট পাঠিয়ে সেলিম ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর অবশ্যই নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। দর্শক, দীর্ঘত করবো না, পুরো সমাধানের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। সেলিম ভাই, দ্বিতীয় পর্বের শুরুতে কি আমরা নাগরা বিটেল দিয়ে শুরু করবো?
জি ভাই, শুরুতে এই যে 100% নাগরা বিটেল দিয়ে শুরু করতেছি ভাই।
100% নাগরা বিটেল দিয়ে শুরু করতে যাচ্ছি আমরা।
জি জি, জি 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 ভাই, এটা 6 দাঁত বয়স ভাই, 6 মাত্র 6 দাঁত বয়স।
ভাইজান, বয়সটা কেমন যাচ্ছে এটার? 6 দাঁত বয়স। বিটার, এই বিটার তো ধরে রাখা যাচ্ছে না, অন্যরকম জিনিস একটা।
হ্যাঁ একদম বিটার মানে কি ভাই, না ধরে রাখার অবস্থা নেই ভাই।
হ্যাঁ, হাইট তো অনেক,
জি জি ভাই, হাইট আছে 41 ইঞ্চি।
41 ইঞ্চি।
জি জি, একদম নিয়মিত বিট করাতে পারবেন ভাই।
হ্যাঁ, এটা দেখে তো নিয়মিত বিট করতে পারবেন। নাগরা বিটেল,
অনেকে আবার বলির জন্য চাই যে ভাই বলির জন্য দেন আমাদের, সেটা যার যার ইচ্ছা ভাই, ইচ্ছার উপরে নির্ভর করে
জি জি, যার যার ইচ্ছা। ভাইজান, দামটা কেমন আছে এটার?
ভাই। দামটা এটা 1,30,000 টাকা দাম চাই, 1,20,000 টাকা দাম পড়বে ভাই। এটা 1,20,000 টাকা দাম পড়বে এটা।
1,20,000 টাকা দাম পড়বে। জি জি জি, আর সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন, সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন।
জি ভাই, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
ভাই, আবারও কি
জি ভাই, আবারও 100% একদম নাগরা বিটেল সুপার হিট।
সুপারহিট জিনিস।
6 মাত্র 2 দাঁত ছিল ভাই, আর 2 দাঁত উঠতেছে এই দেখেন, 6 মাত্র, মানে 4 দাঁত এখনো ক্লিয়ার ওঠে নাই একদম।
এই যে 4 দাঁত, নতুন 4 দাঁত, একদম 100% নাগরা বিটেল।
এইটা ভাই, এটা 43-44 ইঞ্চি পর্যন্ত হাইট হবে ভাই। এগুলা মাল ভাই, এগুলা মালের রাজা, রূপে গুণে দেখেন মালের অবস্থা দেখেন।
জি জি, এই যে দেখেন কি অবস্থা। খামারে কিন্তু বিটার না থাকলে রাখতে পারেন।
বিডার হিসেবে এগুলা মালের প্রচুর চাহিদা ভাই। আমার গত সপ্তাহে যেগুলা অর্ডার ছিল আমি দিতে পারি নাই, তো এই সপ্তাহে আবার কিছু কালেকশন করছি, হয়তো জানি না, আল্লাহ পাক চাইলে হয়তো এক দুদিনের মধ্যে এগুলো শেষ হয়ে যাবে ভাই ইনশাল্লাহ।
জি ভাই দামটা কেমন আসে?
ভাই দামটা এটা 1 লক্ষ টাকা দাম চাওয়া ভাই, 90,000 টাকা ফিক্সড দাম পড়বে, 90,000 টাকা।
90,000 টাকা ফিক্স।
জি ভাই, জি ভাই।
ভাই আবারও সুপার হিট নাগরা বিটেল।
আবার সুপার হিট নাগরা বিটেল, অর্থাৎ খামার উপযোগী যে পাঠা কটা আছে পাঠাগুলো একটু দেখাইলি, তারপরে ইনশাল্লাহ মনসা পূজার পাঠা দেখাচ্ছি ভাই।
জি জি, পাঠাগুলা কিন্তু আগে দেখাইলি। সেলিম ভাই নাজাল অবস্থা আজকে, একদম নাজাল অবস্থা, ধরে রাখা যাচ্ছে না।
জি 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 ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, এটা 4 দাঁত ভাই।
ভাই কথা হবে এটা নাগরা বিটেল, দেখুন কি অবস্থা এটা।
জি ভাই, হ্যাঁ জি ভাই, হাইটে এটা 38 প্লাস আছে ভাই।
হ্যাঁ 4 দাঁত, এই যে হাইটে তো বিশাল, 38 প্লাস আছে। ভাই এটার দামটা কেমন আসে?
জি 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 ভাই, ভাই এটা 90,000 টাকা দাম চাওয়া ভাই, এটা 85,000 টাকা দাম রাখা যাবে ভাই।
85,000 টাকা দাম রাখা যাবে, তারপর সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন।
জি জি ভাই, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
ভাই আবারও বিগ সাইজ,
জি ভাই, একদম বিগ সাইজের ভাই, সবে মাত্র মনে হয় এটা 4 দাঁত, সরি 4 দাঁত ভাই, 4 দাঁত ভাই, বয়স হাইট আছে কিন্তু 40 ইঞ্চি হাইট আছে ভাই, 40 ইঞ্চি হাইট আছে ইনশাল্লাহ, একদম বিগ সাইজের ভাই।
4 দাঁত, 40 ইঞ্চি হাইট আছে, একদম বিগ সাইজ, একদম বিগ সাইজ বিটেল, বিটেল নাগরা বিটেল।
হ্যাঁ বিটেল 100% নাগরা বিটেল ভাই। জি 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 ভাই, ভাই কয়েকটা কালার হয়, কালো হয় আপনার।
বিটেলের তো কয়েকটা কালার হয়। দামটা কেমন আসে?
জি ভাই, দামটা এটা 1 লক্ষ টাকা দাম চাওয়া ভাই, এটা 90,000 টাকা দাম পড়বে ভাই।
দাম 1 লক্ষ টাকা চাওয়া। ভাই আবার কি দেখাবেন?
জি ভাই, একদম 100% নাগরা বিটেল দেখাচ্ছি ভাই। বিটেল বেশ কিছু পাঠা আছে বিটেলের, এই জন্য আমি দেখাচ্ছি ভাই বিটেলের পাঠাগুলো ভাই।
বিটেলের পাঠা 100%, বয়সটা
জি জি ভাই, ভাই বয়স এটা 4 দাঁত ভাই।
4 দাঁত, বয়স কিন্তু 4 দাঁত।
জি ভাই, 4 দাঁত।
এই যে দেখুন হাইটও কিন্তু বেশ ভালো,
হ্যাঁ হাইট এটা 37-38 ইঞ্চি হাইট আছে ভাই।
37-38 ইঞ্চি হাইট হবে। এটার দামটা কেমন আসে?
এটা 65 দাম চাওয়া ভাই, একদম 60,000 টাকা দাম রাখা যাবে ভাই।
ভাই এবার কি দেখাবেন?
জি ভাই, এটা 100% গুজরি যে পাঠা আছে ভাই, ওই যে আমি গুজরি যে ছাগি দেখাইলাম না, সেই গুজরি পাঠা কিন্তু এগুলো ভাই, ওগুলা ছাগল থাকলে এগুলো পাঠা প্রয়োজন হয়।
100% গুজরি, গুজরি পাঠা। এই যে দুলনা ঠিক গেছে ভাই, এই যে দুলো কিন্তু আছে, সব কিছু আছে।
জি ভাই, একদম গলার লুল্লুরি সব কিছু আছে, আর সৌন্দর্যটা কত সুন্দর দেখেন।
জি জি, অনেক সুন্দর।
জি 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 ভাই, ভাই এটা 6 দাঁত ভাই।
ভাই কত যাচ্ছে এটা? 6 দাঁত।
জি ভাই, এটা 50,000 টাকা দাম চাওয়া ভাই।
এটার দামটা কেমন আছে? 50,000 চা দাম, সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন, সম্পূর্ণ খরচ কিন্তু সেলিম ভাই দিয়ে দেবে।
জি জি জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই।
এই যে দেখুন একদম কিন্তু বিডার।
জি জি ভাই, জি জি ভাই, জি ভাই,
সেলিম ভাই এবার বিগ সাইজের কি দেখাবেন বলুন?
একদম 100% একদম বেলচা তো একটা পাঁঠা দেখাচ্ছি ভাই, একদম অল্প বয়সে 4 দাঁত ছিল, কাল 2 দাঁত আরো ভাঙতেছে, মানে 6 দাঁতই ধরেন আর কি।
জি জি, একদম বিগ সাইজ, হাইটে
জি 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 ভাই, হাইট আছে 38 প্লাস আছে ভাই।
38 প্লাস, বিডার।
জি জি ভাই, একদম বিডার যাক কয় ভাই।
এটার দামটা কেমন আসে?
ভাই এটা 80,000 টাকা দাম পড়বে ভাই। জি ভাই, হ্যাঁ এটা ক্রস বিট, এটা মনসা পূজার যে পাঁঠাগুলো আছে সেই পাঁঠাগুলো আমি বলির পাঠাগুলো দেখাচ্ছি।
কি ক্রসবিট?
দেখেন এই মালটা কিন্তু হাইট আছে কিন্তু 38-39 ইঞ্চি হাইট আছে কিন্তু ভাই।
জি জি জি
আর লাইভ ওয়েট আছে মনে হয় মোটামুটি 65-80 কেজি, 70 কেজি আছে।
জি জি ভাই এটার দামটা কেমন আসে?
জি ভাই, ভাই এটার দাম 65,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 60,000 টাকা দাম পড়বে ভাই, একদম 60,000 টাকা দাম পড়বে।
65,000 টাকা, 60,000 টাকা।
দেখেন মালের অবস্থা, এটাও ক্রস বিটের একটা মাল, এটা একদম সীমিত দামের মধ্যে, এটা 30,000 টাকা দাম পড়বে ভাই, 30,000 টাকা দাম পড়বে।
আর এটা ভাই 30,000 টাকা।
লাইভ ওয়েট আছে 35, 36, 48 কেজি লাইভ ওয়েট আছে।
জি জি, এটা ভাই
আর এই দেখেন একটা ছাগল, মানে বলির মনসা পূজার পাঁঠা যাকে বলে, মানে এর চাইতে ভালো হয় মনে হয় না যে এরকম কোয়ালিটিফুল ছাগল আর হয়।
জি জি কত ফুল ছাগল হয়।
জি ভাই, এই ছাগলটার দাম পড়বে মাত্র 45,000 টাকা দাম পড়বে ভাই।
জি জি, দামটা 45,000 টাকা দাম পড়বে।
হ্যাঁ এই যে এইটাও সেই ছাগলটাও মনসা পূজার ছাগল।
এই যে
এই যে দেখেন শরীর স্বাস্থ্যগুলো দেখেন, আর এত তরতাজা, এত মানে চালু বলার মতো না ভাই।
জি এই যে এটার দামটা কেমন আসে?
হ্যাঁ, এটা 50,000 টাকা দাম চাওয়া ভাই, একদম কিন্তু 47,000 টাকা দাম পড়বে।
47,000।
জি জি জি।
আচ্ছা পরবর্তী
হ্যাঁ, পরবর্তী এটাও একটা ক্রস বিটের মাল, এটা তোতার ক্রস বিট। এই ছাগলটার দাম পড়বে মাত্র 25,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 25,000 টাকা দাম পড়বে ভাই।
মাত্র 25,000। আচ্ছা 25,000 টাকা মাত্র দাম পড়বে। এই যে দেখুন।
হুম হুম।
আচ্ছা পরবর্তী
পরবর্তী এই দেখেন, এটা মনসা পূজার একটা পাঁঠা। এই পাঁঠাটার দাম চাওয়া 30,000 টাকা দাম, একদম 28,000 টাকা দাম পড়বে।
28,000 টাকা দাম পড়বে।
কোনো দরদাম চলবে না, শুধু ক্যারিং খরচটা আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি জি, তা তো অবশ্যই। এই যে
এত সস্তা মাল ইনশাল্লাহ কোথাও পাবেন না ইনশাল্লাহ।
একটু ভালো করে দেখাই আপনাদের। আচ্ছা এটা
জি জি। এই যে দেখেন, এই যে একটা ছাগল, এই ছাগলটার দাম পড়বে ভাই 35,000 টাকা দাম পড়বে, মাত্র 35,000 টাকা দাম পড়বে।
35,000 টাকা। কয় দাঁত করে আছে এগুলা?
এটা 4 দাঁত 6 দাঁতের এরকম ধরনের ছাগল সব ভাই।
4 দাঁত 6 দাঁত।
জি ভাই, এইটা একটা ক্রস বিটের একটা মাল।
আচ্ছা এখানে
এই যে দেখেন ছাগলটার কি অবস্থা, এটা 45,000 টাকা দাম চাওয়া ভাই, এটা 42,000 টাকা একদম রাখা যাবে, 42।
জি জি
হ্যাঁ ভাই, এইটা একটা ক্রস বিটের পাঁঠা। দেখেন এর হাইট, লাইভ ওয়েট মানে সৌন্দর্য কোনো দিকে কম নাই ভাই।
জি জি জি
এই মালের দামটা 45,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 42,000 টাকা দাম পড়বে ইনশাল্লাহ, 42,000 টাকা দাম পড়বে।
জি, এই যে দেখুন। জি জি সেলিম ভাই, একদম বিগ সাইজের ব্যতিক্রম একটা জিনিস ভাই,
জি ভাই, একদম বিগ সাইজের ভাই। এটা অ্যাকচুয়ালি আপনার বারবারির একটা পাঁঠা, বারবারি পাঁঠা এত বড় কিন্তু হয় না, বারবারি কিন্তু এটা কোন জাত মাহবুদের জানে।
বারবারই। জি জি, কি অবস্থা ভাই এটা?
দেখেন সিংহের কোয়ালিটি আর এর শরীর স্বাস্থ্যটা দেখেন যে কি একদম, এগুলো কিন্তু একদম মনসা পূজা উপলক্ষে কিন্তু একদম পারফেক্ট ভাই, বুঝছেন?
জি জি জি, তা তো অবশ্যই, মানে দুইজন মিলে ধরে রাখা সম্ভব না।
ধরে রাখা সম্ভব না ভাই, এইরকম অবস্থা ভাই।
দেখুন ভাই, এটা কত যাচ্ছে?
এটা 6 দাঁত ভাই।
6 দাঁত যাচ্ছে।
জি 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 ভাই, হাইটও অনেক হাইট ভাই, এটা 37-38 ইঞ্চি হাইট আছে, লাইভ ওয়েট আছে প্রায় 80-85 কেজি লাইভ ওয়েট আছে ভাই, 85 কেজি দাম।
হাইটে তো একদম বিশাল। জি জি, লাইভ ওয়েট 80 থেকে 85 কেজি আছে। হ্যাঁ, একদম মনসা পূজার জন্য কিন্তু বেস্ট।
জি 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 ভাই,
ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় এই বিগ সাইজের পাঠাটার দামটা কেমন আসে?
জি ভাই, এটা 75,000 টাকা দাম পড়বে ভাই।
এটা 75,000 টাকা দাম পড়বে।
জি ভাই, জি জি।
সেক্ষেত্রে একটু দাম দর করলে কমবে?
দাম দর করলে কমবে বলতে একদম আপনার 70,000 টাকা দাম পড়বে, কোনো রকম দর কষাকষি চলবে না।
জি
সেই ক্ষেত্রে বিকাশ খরচ, ক্যারিং খরচ সব ইনশাল্লাহ ফ্রি দিয়ে দেবো ভাই।
জি,
এই যে মালটা দেখেন, মালটা দেখে তারপরে কথা বলবেন যে এটা কি। হ্যাঁ, একদম বিগ সাইজের ভাই, একদম সুস্থ সবল, একদম সৌন্দর্যের অধিকারী ভাই।
একদম বিগ সাইজ দেখুন। সেলিম ভাই, আবারও বিগ সাইজ,
জি ভাই, হ্যাঁ আবারও বিগ সাইজ, একের পর এক নতুন নতুন কালেকশন আছে ভাই ইনশাল্লাহ, হিট কালেকশন আছে।
একের পর এক নতুন নতুন হিট হিট কালেকশন।
জি ভাই, এগুলো মনসা পূজা উপলক্ষে প্রত্যেকটা বছর আমার কাছে অ্যাভেলেবল থাকে ইনশাল্লাহ।
জি জি জি
এবছরেও আমার কাছে শয়ে শয়ে ছাগল আছে, সেটা আপনি আইসেও দেখতে পারলেন বা ইনশাল্লাহ আমি ভিডিওতেও দেখাবো ইনশাল্লাহ ভাই।
জি জি, আমরা কিন্তু দেখানোর চেষ্টা করব ভাই।
হ্যাঁ অবশ্যই আমি জানি যে আমি এত সবটা মাল আমি দেখাতে পারবো না, কারণ বিকেল হয়ে গেছে, সন্ধ্যা লেগে আসতেছে, তবুও চেষ্টা করবো।
জি জি ভাই, কি জাতের এটা?
এটা ক্রস বিটের একটা ছাগল ভাই।
ক্রস বিট হলে তো বিশাল বড়, একদম এই বুক ধর ধর।
জি ভাই, বিশাল বড়, এটা 36-37 পর্যন্ত হাইট আছে, লাইভ ওয়েট আছে আপনার এটা 55-60 কেজি লাইভ ওয়েট আছে ভাই।
জি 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 জি, এটা দাঁত করা যাচ্ছে ভাই?
ভাই এটা 6 দাঁতের সব।
6 দাঁতের ছাগল।
জি জি ভাই, এটা 50 দাম চাওয়া ভাই, একদম পড়বে 45,000 টাকা দাম পড়বে ভাই, 45,000 টাকা।
এই যে দামটা কেমন আছে ভাই? একদম 45,
মালটা দেখেন, আর শরীর স্বাস্থ্যটা দেখেন যে কি একদম, এই যে দেখেন কি অবস্থা।
একদম ডবল হার্টের জিনিস তো ভাই। এই যে দেখুন, মানে একা ধরে রাখা সম্ভব না।
না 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 ভাই,
ওরে বাস, আবারও বিগ সাইজের,
বিজি ভাই, বিগ সাইজের ভাই।
একদম বিগ সাইজের পাঠা।
জি জি জি, এগুলা হরিয়ানার ক্রস বিট ভাই।
ভাইজান কি জাতের এটা? হরিয়ানা ক্রস। এটা কি অবস্থা এটা?
জি ভাই, এটা খুব লোকাল ভাই, এত শরীর স্বাস্থ্যটা দেখেন যে কি অবস্থা, শরীর স্বাস্থ্যটা দেখেন কি অবস্থা।
জি জি, চরম একটা জিনিস। ভাইজান এটার দামটা কেমন আসে?
জি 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 ভাই। ভাই এটার দাম 45,000 টাকা দাম পড়বে ভাই, 45,000 টাকা দাম পড়বে ভাই।
45,000 টাকা দাম পড়বে।
জি জি, হ্যাঁ একবারে 45 ভাই, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো ইনশাল্লাহ।
আর একবারে বলে দেন তো ভাই, সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন? নাম ঠিকানা ফোন নাম্বার হচ্ছে যাবে।
নাম ঠিকানা ফোন নাম্বার হলে ইনশাল্লাহ চিটাগাংয়ের যে কোনো জায়গায় পৌঁছে যাবে ইনশাল্লাহ ভাই।
ভাইজান একদম কালারফুল ভাই।
জি ভাই, একদম কালারফুল ভাই।
ভাইজান কি জাতের এটা?
ভাই এগুলো সব ক্রস বিটের মাল ভাই, মনসা পূজার পাঠা যেগুলো আছে ইনশাল্লাহ এগুলো সমস্ত কিছু ক্রস বিটের।
ক্রস বিটের মাল, কিন্তু
আর 100% যে পাঠাগুলো আছে ইনশাল্লাহ ওগুলো আমার খামার উপযোগী পাঠা, ওগুলো বিট করানোর পাঠা, যারা প্রজননের জন্য নেবেন তাদের জন্যও পাঠা আছে, অ্যাভেলেবল পাঠা আছে আমার কাছে।
বিট কর্ণ পাঠা, সকল ধরনের
হ্যাঁ বিটেল পাঠা আছে, শিরোহী গুজরি আছে, বারবারি আছে, বয়ার আছে, সব ধরনের পাঠা আছে, 100% তোতাপুরী পাঠা আছে, সব রকম আছে ইনশাল্লাহ, দেখানোর চেষ্টা করবো ভাই।
যা নিবে তাই আছে, সব রকম আছে। ভাই কয়া যাচ্ছে এটা?
এটা 4 দাঁত ভাই, লাইভ ওয়েট আছে এটা ভাই 50-55 কেজি লাইভ ওয়েট আছে ভাই, বিশাল বড় ভাই।
লাইভেরটা কেমন হতে পারে? বিশাল বড়। দামটা কেমন আসে?
ভাই দামটা এটা 45 দাম চাওয়া ভাই, একদম 42,000 টাকা দাম পড়বে ভাই।
সেলিম ভাই আবারও দেখতে পাচ্ছি,
জি ভাই, এই দেখেন ভাই একদম মোষ, এর শরীর স্বাস্থ্যটা একদম মোষের মতো ভাই, এত পরিমাণ মাংস বলার মতো না ভাই।
এটা কি ভাই? মানে এটা পাঠা মনে হচ্ছে না। জি জি জি, দেখুন
এগুলা শরীর স্বাস্থ্য একদম মনসা পূজার জন্য একদম পারফেক্ট ছাগল ভাই এগুলা।
কি অবস্থা ভাই।
একদম 60-65 কেজি লাইভ ওয়েট আছে কিন্তু ভাই।
এটা কি জাতের ভাই?
ভাই এটা ক্রস বিট ভাই, এটা বিটেলের ক্রস বিট।
ক্রস বিট। এটা কিন্তু বিটেলের ক্রস, কিন্তু বেশ ভালো মানের জিনিস।
জি জি জি, একদম
দেখুন একদম, দেখুন সবকিছু আছে ভাই। করা যাচ্ছে এটা?
ভাই। এটা 6 দাঁত ভাই, 6 দাঁত,
6 দাঁত যাচ্ছে। যে দেখুন, মানে আজকের পাঠাগুলা মানে 4 দাঁত আর 6 দাঁত,
4 দাঁত, 6 দাঁত, 8 দাঁত, মানে পূজার মনসা পূজার পাঠাগুলো যত পাকা হবে তত ভালো, তত ভালো ভাই।
8 দাঁত, তত ভালো। জি জি ভাই,
এই কারণে আমরা যখন মনসা পূজার পাঠাগুলো যখন আমরা উঠাই, কারণ আমরা তো, আমার তো আজকে নতুন ব্যবসা না ভাই, আমার দীর্ঘদিন হচ্ছে হলো আমি মনসা পূজা পাঠার ব্যবসা করি। তারা অনেকেই জানে, চিটাগাংয়ের ভাইরা যারা আছেন তারা সবাই জানে।
জি জি। তো ভাই এটার হাইট কিন্তু অনেক।
এই ভাই হাইট আছে অনেক, মাংসও কিন্তু অনেক আছে, লাইভ ওয়েটও কিন্তু অনেক আছে কিন্তু ভাই।
ওরে বাবা, লাইভ ওয়েট মানে পাঠারা দেখুন একবার কি অবস্থা।
জি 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 জি, একটু ছেড়ে দেন, একটু লম্বা করে যদি ছেড়ে দিতে পারেন তাহলে বুঝতে পারবেন যে এটা দুজনে মনে করেন ধরে রাখা যাবে না, এত পরিমাণে মাংস।
জি জি, সেওটা দেখুন, ওরে। জি জি, এই যে দেখুন, এই যে ভাইজান এটার দামটা কেমন আসে?
এই যে দেখেন ভাই, এটার দামও 45,000 টাকা দাম পড়বে ভাই, 45,000 টাকা ভাই দাম।
45,000 টাকা দাম পড়বে।
সেই ক্ষেত্রে খরচপাতি সব আমি দিয়ে দেবো ইনশাল্লাহ, চিটাগাং পর্যন্ত খরচ আমার।
ভাইজান আবারও ক্রসবিট, ক্রসবিট এটার বয়সটা লাইভেরটা কেমন হতে পারে?
জি ভাই, হ্যাঁ আবারও ক্রস বিট ভাই, বয়সের চেয়ে 2 দাঁত ভাই। লাইভ ওয়েট আছে এটার আপনার মোটামুটি 30-35 কেজি আছে ভাই।
দামটা কেমন আসে ভাই?
এটার দাম পড়বে 27,000 টাকা দাম পড়বে ভাই।
27,000 টাকা দাম পড়বে।
জি জি, 27,000 দাম পড়বে।
ভাইজান আবারও ক্রসবিট,
জি ভাই, হ্যাঁ ক্রস বিটের সব ভাই এগুলো বলির পাঠা ভাই, এগুলো বলির পাঠা ক্রস পাঠাই হয় হচ্ছে মানানসই হয় ভাই।
বলির পাঠা এক কথা। এটা বয়সটা কেমন?
এটা 4 দাঁত 6 দাঁত সব এরকম হয়।
লাইভ ওয়েট
লাইভ ওয়েট আছে এটার আপনার কতখানি হবে, এটা লাইভ ওয়েট আছে 35 কেজি ভাই।
এটার দামটা কেমন আসে?
ভাই এটা 27,000 টাকা দাম পড়বে।
27,000 টাকা। তা
হ্যাঁ 27,000 টাকা দাম পড়বে, তারপরে খরচপাতি সব আমি দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ। তারপরে আজকে যে মালগুলো দিচ্ছি এরকম দামে কোথাও কোথাও থেকে কিনতে পারবেন না।
জি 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 ভাই,
চিটাগাংয়ের মাটিতে কিনবেন, একটা ছাগল কিনতে গেলে আপনার 3,000 টাকা খরচ পড়বে, হাট মজুরি লাগবে।
জি জি,
আর আপনি আমার কাছ থেকে নিচ্ছেন, গাড়ি ভাড়া ফ্রি, কোনো চেক খরচ নেই, কোনো কিচ্ছু নাই, নো টেনশন।
কোনো মজুরি নাই। জি জি,
ঘরে বসে থেকে ইনশাল্লাহ মনসা পূজার পাঠা পাবেন ইনশাল্লাহ ভাই।
পাঠা পাবেন।
সেলিম ভাই, এটা কি ভাই?
জি ভাই, এইটা আর বলেন না ভাই, এটা আফ্রিকার জঙ্গল থেকে নিয়ে এসেছি ভাই, একদম মোষের মতো অবস্থা ভাই।
আফ্রিকার জঙ্গল থেকে তো এটা চলে আসছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম দেশাল, একদম পরিপূর্ণ সুস্থ সবল একটা তরতাজা একটা জিনিস ভাই।
কি পাঠা দেখুন। জি, তরতাজা একটা জিনিস।
দেখেন কি অবস্থার, গোটা শরীরে হাত দেওয়ার মতো কায়দা আছে, গোশ আছে নাকি।
জি জি, একদম
এগুলার হাইটটা কিন্তু এই দেশাল মালগুলোর একটা ইয়ে আছে, মানে এগুলোর হাইটটা কিন্তু খুব কম হয় ভাই, হাই হয় কিন্তু চাপা মাংস, আর একদম দেশাল মালগুলোর এগুলো মাংস কিন্তু প্রচুর পরিমাণে মাংস হবে।
কম হয় কিন্তু চাপা মাংস প্রচুর পরিমাণে। জি জি, এটার দামটা কেমন আসে
জি ভাই। ভাই এটার দাম পড়বে 30,000 টাকা দাম।
ভাই?
জি ভাই, হ্যাঁ এটাও মনসা পূজার পাঠা ইনশাল্লাহ, একদম ছোটোখাটো একটা দেশাল, 100% দেশাল পাঠা।
আবারও দেখতে পাচ্ছি দেশাল। জি জি,
দেখেন শরীরের গঠনটা দেখেন কি অবস্থা ভাই।
গঠনটা কি দেখুন। অনেকের কিন্তু মানে যাদের সীমিত প্রাইজে কিনতে চান কম বাজেটের,
জি ভাই, জি জি জি, বাজেটের মানুষ যারা আছেন তারা ইনশাল্লাহ আমার কাছে এমনি প্রত্যেকটা বছরেই আপনি এখন ধরেন আমার কাছে সর্বোচ্চ ধরেন 20,000 থেকে শুরু করে আমি 1,20,000 পর্যন্ত আমার কাছে মাল আছে।
মানে সবাই নিতে পারবে, সবাই নিতে পারবে।
সবাই যে কেউ নিতে পারবেন, যে কোনো বাজেটের মানুষ নিতে পারবেন ভাই।
দেখুন এটার দামটা কেমন আসে?
ভাই এটার দাম মাত্র 20,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 20,000 টাকা দাম পড়বে ভাই।
মাত্র 20,000। তারপর খরচ দিয়ে দেবেন।
তারপরেও খরচপাতি আমি দিয়ে দেবো ভাই।
ভাই আবারও দেখতে পাচ্ছি ক্রসবিট
জি ভাই, হ্যাঁ এটা ক্রস বিটের, এইটা কিন্তু 2 দাঁত বয়স হবে মাত্র। যদি কেউ মনে করেন যে না আমি 1 বছর পালে বসার পরে আবার বড় করে নিয়ে আমি মনসা পূজার উপলক্ষে তৈরি করবেন, সেটাও কিন্তু পারবেন।
তৈরি করবেন, সেটাও পারবেন,
যদি মনে করেন যে না আমি এই বছরেই দিব, সেটাও কিন্তু পারবেন।
সেটাও কিন্তু আপনার দ্বারা সম্ভব, হাতের নাগালে।
দামটাও একদম হাতের নাগালে দাম, মাত্র 27,000 টাকা দাম চাওয়া, একদম 25,000 টাকা দাম পড়বে ভাই।
বলে দেন একদম 25,
একই দাম 25,000, 10 টাকা কম বেশি হবে না ভাই ইনশাল্লাহ।
তারপরেও সম্পূর্ণ খরচ কিন্তু সেলিম ভাই বহন করবে।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই।
ভাইজান এবার কি দেখাচ্ছেন বলেন?
জি ভাই, এটাও ক্রস বিটের একটা ছোট্ট একটা মাল, মানে অল্প পুঁজির মধ্যে যারা খুঁজতেছেন তারা এই ধরনের জিনিস নিতে পারবেন।
জি জি জি, যারা বড় না নিতে পারবেন তাদের জন্য কিন্তু মাঝারি ছোট সব আছে।
জি জি, আমার কাছে বড় আছে ইনশাল্লাহ। আমি ভিডিওতে যতদূর পারি দেখাবো ইনশাল্লাহ। যদি না পারি আপনারা আমাকে ফোন দিবেন, আপনি বড় লাগুক ছোট লাগুক মাঝারি লাগুক যে ধরনের লাগুক বা পোষার জন্য লাগুক, আমি সব ধরনের মাল আমার কাছে রেডি আছে ইনশাল্লাহ, আমি সব ধরনের মাল দেবো। তো সময় একটু কম, এই জন্য দ্রুত কথা বলতেছি, শুধু এটি।
দামটা কেমন?
ভাই এটার দাম 25,000 টাকা দাম চাওয়া ভাই, একদম হ্যাঁ 25,000 টাকা দাম চাওয়া, এটা একদম 23,000 টাকা দাম পড়বে ভাই।
25,000। লাইভ ওয়েটটা দেখুন
হ্যাঁ 23,000 টাকা দাম পড়বে মাত্র ভাই।
ভাই।
জি ভাই, এটাও ক্রস বিটের সব।
এবার কি দেখাচ্ছেন বলেন? ক্রসবিট,
এখন যা কিছু দেখাবো সব ক্রস বিটের মনসা পূজার পাঠা দেখাচ্ছি ইনশাল্লাহ।
এটার দামটা কেমন আসে?
ভাই এটার দাম পড়বে মাত্র 25,000 টাকা দাম পড়বে।
মাত্র 25,000।
হ্যাঁ 25,000 টাকা দাম পড়বে। দেখেন আপনি মালটার কোয়ালিটিটা দেখেন, এটা 25,000 টাকা কোথাও পাওয়া যাবে বলে মনে হয় না ভাই।
জি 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 জি, তা তো অবশ্যই একদম সর্বনিম্ন, সর্বনিম্ন রেট।
25,000 টাকাতে পাওয়া যাবে না ভাই, একদম সর্বনিম্ন ভাই 25,000 টাকা দাম ভাই।
এই যে দেখাচ্ছি ক্রসবিট, লাইভের তো বেশ ভালো,
হ্যাঁ জি ভাই, লাইভ ওয়েট অনেক ভালো ভাই, শরীর স্বাস্থ্য একদম, মাংস একদম দেশাল মাল মালেই একদম মাংসের রাজা ভাই, মাংসের রাজা ভাই।
মাংসগুলো তো শিলা, বডি শিলা। জি জি জি, কত যাচ্ছে এটা?
এটা 8 দাঁত ভাই, এই দেখেন, বললে বিশ্বাস করবেন না, এই দেশাল মাল বুঝলেন, এই দেখেন দাঁত সারে একদম পাইকে গেছে আর কি।
8 দাঁত, দেশাল মাল। এই যে দেখুন, দামটা কেমন আছে ভাই?
ভাই দামটা, এটা দাম 30,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 28,000 টাকা দাম পড়বে ভাই।
ভাইজান আবারও ক্রস বিট বিগ সাইজ,
জি ভাই, আবারও ক্রস বিট ভাই, এই যে দেখেন মালগুলো দেখেন, এবার ধরে রাখা তো ভাই একটা পাঠা মাল তো আর অত ভালো মাল না, এক ধরে রাখা যায় না ভাই, তবুও তারপরে এখন দেখাতে হয়, এই জন্য দেখাচ্ছি।
ধরে রাখা যাবে না, খুব শক্তি। জি জি,
এই জন্য পাঠা ভাই খুলে দেখানো খুব বিপদ ভাই, আর খুব রিস্কের একটা কাজ ভাই।
খুব বিপদ। এটার দামটা কেমন আছে ভাই?
এটা 40,000 টাকা দাম চাওয়া ভাই, হ্যাঁ একদম 36,000 টাকা দাম পড়বে ভাই।
40,000 টাকা। সেলিম ভাই, ক্রস বিটের আবারও পাঠা দেখতে পাচ্ছি।
জি ভাই, হ্যাঁ ক্রস বিটের এটা দুই দাঁতের সবে মাত্র দুই দাঁত বয়স।
আজকের পাঠাগুলা বিগ বিগ সাইজ সব,
দেখেন হাইটটা কিন্তু বিগ বিগ সাইজের, হাইটটা কিন্তু 35-36 কিন্তু হাইট আছে কিন্তু অলরেডি ভাই, দুই দাঁত বয়স।
35-36 ইঞ্চি হাইট। দেখুন এগুলো তো অনেক বাড়বে,
হ্যাঁ ভাই,
এটা দুই দাঁত বয়স্ক বলে অনেক বাড়বে ছাগল পাঠাটা।
জি জি, এটা পোষার জন্য রাখতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই, এক বছর পরেও দিতে পারবেন কিন্তু ভাই।
জি জি ভাই, দামটা কেমন আসে?
দামটা এটা 35,000 টাকা দাম পড়বে ভাই।
35,000 টাকা দাম পড়বে।
জি ভাই, সেই ক্ষেত্রে সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি বহন করবো ভাই।
সেক্ষেত্রে সম্পর্ক দেবেন ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করে নেবেন। এই যে দেখুন পাঠাগুলা দেখুন।
জি জি জি
সেলিম ভাই, এ তো একদম বিগ সাইজ ভাই,
জি ভাই, একদম বিগ সাইজ ভাই, একের পর এক বিগ সাইজ, একের পর এক নতুন নতুন হিট আছে ভাই ইনশাল্লাহ।
একের পর এক হিট, নতুন নতুন হিট আছে একদম। দেখুন ভাই, এই যে ক্রস বিট হলো হবে কি একদম উন্নত
জি ভাই, ভাই আমার তো এগুলো মানে সংগ্রহ করাই হচ্ছে মনসা পূজা উপলক্ষে ভাই।
মনসা পূজা উপলক্ষে।
এগুলা সবসময় এগুলা আমার দাঁত দেখা লাগবে না, কোনো কিছু দেখা লাগবে না, দেখা লাগবে সৌন্দর্য দেখা লাগবে, শিং ঠিক আছে কিনা, দুইটা বিচি আছে কিনা, বডি ফিটনেস ঠিক আছে কিনা, এগুলো সবকিছু দেখে যাচাই বাছাই করি সে মনসা পূজা এগুলা আমরা এগুলো জোগাড় করি ভাই।
বডি ঠিক আছে নাকি? জি। দামটা কেমন আছে ভাই?
তাহলে দামটা ভাই এটা 60-70 লাগবে না, মাত্র 45,000 টাকা দাম লাগবে ভাই, মাত্র 45,000 টাকা দাম।
মাত্র 45। আর লাইভ তো বিশাল ভাই।
এর শরীর স্বাস্থ্যটা দেখেন, এর মাংসের কোয়ালিটিটা দেখেন যে এই কি মাল, মাত্র 45,000 টাকা দাম, খরচপাতি সব ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
জি জি, লাইভ কত হবে? এই যে জি জি সেলিম ভাই, একদম আনকমন আনকমন সব জিনিস।
জি ভাই, জি ভাই, আনকমন মানে কি দেখেন, একদম লম্বা কেসটা বড়, এই যে দেখেন কি অবস্থা ভাই, এক ধরে রাখার মতো অবস্থা নাই দেখেন, একদম ব্যতিক্রম ভাই।
জি জি, কি একটা অবস্থা, ধরে রাখা যাচ্ছে না, ব্যতিক্রম জিনিস। দেখুন কত সৌন্দর্য ভাই, একদম পাঠার তো একদম দেখতে পাচ্ছি ক্রস বিটের মধ্যে পাঠার মেলা আজকে।
জি ভাই, জি ভাই, পাঠার মেলা ভাই, পাঠা দেখে শেষ করতে পারবেন না আজকে। হ্যাঁ আপনি আসতে অনেক লেট করছেন, আজকে হয়তো দেখা শেষ করতে পারবো না ভাই, বুঝছেন ভাই।
জি জি ভাই, ভাই দামটা কেমন আছে সেটার?
দামটা এটা 75 দাম চাওয়া ভাই, একদম 70,000 টাকা দাম পড়বে ভাই, একদম 70,000 টাকা দাম পড়বে একদম।
একদম 70। কি খেলা দেখাচ্ছে ভাই এটা,
খেলা মানে কি, খালি ছেড়ে দিয়ে দেখেন যে কি করে।
কি অবস্থা, এই যে ধরে রাখতে পারছে না
হ্যাঁ জি ভাই, জি ভাই, তাই ক্রসবিট এগুলো মনসা পূজার পাঠায় অনেক ক্রসবিট, একদম বিগ সাইজের, শরীর স্বাস্থ্য সবকিছু 100 100 দেখার পর যাচাই বাছাই করার পর ইনশাল্লাহ মাল কেনা ভাই।
ভাই। আবারও ক্রসবিট, বিগ বিগ সাইজ। জি জি, তা তো অবশ্যই ভাই। এটার দামটা কেমন আসে?
এটার দাম চাইলে 40,000 টাকা দাম চাওয়া ভাই, একদম পড়বে 37,000 টাকা দাম পড়বে ভাই, 37,000 টাকা দাম পড়বে ভাই।
37,000 টাকা দাম পড়বে। এই যে কি অবস্থা, এই যে
দেখেন না শরীর স্বাস্থ্যের গঠনটা দেখেন যে কি অবস্থা ভাই, অন্যরকম একটা গঠন ভাই।
গঠন কি। জি জি সেলিম ভাই, আবারও বিগ বিগ সাইজের সব পাঠা,
জি ভাই, হ্যাঁ এটা বেলচা তো একটা মাল ভাই, এটা 8 দাঁতের একটা বেলচা তো পাঁঠা।
8 দাঁতের বেলচা তোতার পাঠা।
হ্যাঁ এটা খামার হিসেবে এখনো রাখতে পারবেন, কোনো সমস্যা নাই, এটা নিয়মিত বিট করে ইনশাল্লাহ ভাই, বিটের গ্যারান্টি দিয়ে দিব ইনশাল্লাহ, একদম অবস্থা।
জি জি, নিয়মিত বিট করে। আরে বাবা, লাইভ ওয়েট যে অবস্থা ভাই, মানে নিয়ে একদম চলে যাচ্ছে ভাই।
জি জি ভাই, ভাই এটার দাম চাইতে হলে অনেক রকম দাম চাবো না ভাই, এটা 75,000 টাকা দাম পড়বে ভাই।
দামটা কেমন আসে? 75,000 টাকা।
জি ভাই,
জি জি, তারপর সম্পর্ক দিয়ে দেবেন।
সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
সেলিম ভাই আবারও দেখতে পাচ্ছি।
জি ভাই, হ্যাঁ এগুলো ক্রস বিটের পাঠা। যারা অল্প টাকা দিয়ে যারা বলির পাঠা খুঁজতেছেন, মনসা পূজার পাঠা খুঁজতেছেন, তাদের জন্য এই ধরনের পাঠাগুলো।
জি জি,
এই পাঠাটার দাম পড়বে মাত্র 27,000 টাকা দাম চাই, একদম 25,000 টাকা দাম পড়বে ভাই।
25,000 টাকা দাম পড়বে।
হ্যাঁ একদম সীমিতর মধ্যে ইনশাল্লাহ এগুলো পাঠা পাবেন। এই দেখেন পাঠা কারে বলে, বলির পাঠা কারে বলে, দামে কম।
এই যে মানে ভালো দামে কম। এই যে একদম সর্বনিম্ন।
দেখেন পাঠাগুলো কি অবস্থা, হ্যাঁ একদম।
ভাই ক্রস বিট আবারও দেখতে পাচ্ছি, এটা
জি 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 ভাই, এটা 30,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 27,000 টাকা দাম পড়বে ভাই, 27,000 ইনশাল্লাহ।
27,000 টাকা দাম পড়বে। এই যে দেখুন একদম মনসা পূজার পাঠা, বলির পাঠা এক কথায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে আর একটা, হ্যাঁ এটা আবার ক্রস বিটের পাঠা। এই যে দেখেন, এটা 45,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 40,000 টাকা দাম পড়বে, 40,000 টাকা দাম পড়বে।
পাঠাগুলো দেখুন 40,000 টাকা দাম পড়বে।
পাঠাটা দেখছেন, শরীর স্বাস্থ্য, বডি ওয়েট, হ্যাঁ রূপ নকশাটা অনেক সুন্দর কিন্তু ভাই।
জি জি, লাইভ ওটা অনেক। জি জি,
তো ইনশাল্লাহ আমি এই বছরে যে পাঠাগুলো আমি চিটাগাঙ্গে আরও কিছু মাল আছে দেখাই আসেন।
দেখাই চলে
চিটাগাঙ্গের যে মনসা পূজার যে পাঠাগুলো এবার আছে ইনশাল্লাহ, ধরেন চিটাগাঙ্গের হাটে যদি একটা ছাগল যদি কিনতে যান, হাসিল কিন্তু করতে হয় 3 থেকে 4 হাজার টাকা করে পার পিস লাগে।
3 থেকে 4,000। জি জি,
কিন্তু আমার খামার থেকে যারা আপনারা পাঠা কিনবেন তাদের হাসিল লাগবে না 10টা টাকা, গাড়ি ভাড়ার টাকা লাগবে না। তারা শুধু চিটাগাঙ্গের মাটিতে বসে থেকে ইনশাল্লাহ মনসা পূজার পাঠা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
পাঠা পেয়ে যাবেন হাটে, হাতে কোনো সমস্যা।
শুধু নাম ঠিকানা ফোন নাম্বার হলে সবকিছু পাওয়া যাচ্ছেন।
এই যে দেখাচ্ছি ক্রস বিটার মালটা দেখুন।
এটাও একটা ক্রস বিটের পাঠা ভাই। হ্যাঁ এটার দাম কিন্তু 40,000 টাকা দাম চাওয়া, মাত্র 35,000 টাকা দাম পড়বে ভাই, একদম 35,000 টাকা দাম পড়বে।
আমরা কিন্তু ধারণা দিচ্ছি, পরবর্তীতে ভালোভাবে যদি দেখতে চান ভিডিও কলে বা ভিডিও দিতে পারবেন সেলিম ভাই।
জি অবশ্যই, কারণ আপনি দেখতেই পাচ্ছেন আমার শরীরের অবস্থা, সারাদিন বসার মতো কোনো সময় পাইনি ভাই, আমি নিজেও বসার মতো কোনো সময় পাইনি। আর বাড়িতে 150 প্লাস আমার কাছে ছাগল ভাই, আমার অবস্থা খুবই খারাপ।
খুবই খারাপ।
তো তারপরে শুধু ধারণা দেওয়ার জন্য সাপ্তাহিক যেটা এটা প্রতিবেদন করতে হচ্ছে আমি করতে, তাই শুধু ধারণা দিচ্ছি, সন্ধ্যা লেগে গেছে তারপরে দেখাই দিচ্ছি।
জি জি ভাই, এটা ক্রস বিট
তারপরে ছাগল চয়েস হলে আমারে বলবেন, আমি আবার ভিডিও করে আমি আবার দেখাই দেবো ভাই, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই ভাই।
অবশ্যই, কোনো সমস্যা নাই। এই যে
এটা একটা ক্রস বিটের পাঠা দেখেন কত চঞ্চল দেখেন। আর ভাই এটার দাম পড়বে 40,000 টাকা দাম পড়বে, সেইখানে 2,000 টাকা কম, আপনার 38,000 টাকা দাম রাখা যাবে ভাই, 38,000 টাকা।
দামটা কেমন আছে সেটার? 38,000, 38,000 দাম পড়বে।
এই যে একটা ক্রস বিটের পাঠা দেখেন, এটা মনসা পূজার পাঠা, পাঠাটা দেখেন কত গোল গালাল, কত সুন্দর শরীর স্বাস্থ্য দেখেন ভাই।
এই যে জি জি, এটার দামটা কেমন আসে?
এটা 30,000 টাকা দাম চাই, একদম 28,000 টাকা দাম পড়বে ভাইজান।
আচ্ছা ভাই, এটা
ভাই এই যে একটা ক্রস বিটের পাঠা দেখেন, এই যে এই পাঠাটার দাম পড়বে আপনার জন্য 40,000 টাকা দাম চাই, একদম 35,000 টাকা দাম পড়বে ভাই।
সেলিম ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
জি ভাই, এটাও কিন্তু একটা ক্রস বিটের পাঠা, এটা কিন্তু মনসা পূজা উপলক্ষে পাঠা। দেখেন সিংহের ফ্যাকামটা দেখেন আর শরীর স্বাস্থ্যের গঠনটা দেখেন, এই যে দেখেন কি অবস্থা ভাই।
জি জি, এই যে এটার দামটা কেমন আসে?
এটা 40,000 টাকা দাম চাওয়া, একদম 35,000 টাকা লাগবে, না লাগবে কোনো গাড়ি ভাড়া, না লাগবে কোনো চেক, সব কিছু ফ্রিতে ইনশাল্লাহ চিটাগাঙ্গের মাটিতে বসে থেকে পাওয়া যাবেন বলির পাঠা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা এটা
ভাই এটা একটা ক্রস বিটের পাঠা, এই যে দেখেন এর শরীর স্বাস্থ্যটা দেখেন, একটু জ্বালা দেখান ভালো করে, একটু জ্বালা দেখান যে কি অবস্থা।
জি জি, এই যে দেখাই দি কি অবস্থা দেখুন, লাইভটা কেমন।
এইটার দাম 35,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 32,000 টাকা দাম পড়বে ইনশাল্লাহ।
জি জি। আচ্ছা ভাই, এটা
ভাই এটাও আপনার 32,000 টাকা দাম পড়বে ভাই, 32,000 টাকা দাম পড়বে, same same quality ভাই।
32,000 টাকার দাম পড়বে। Same same quality, same same quality, same same জাত।
জি জি জি, এটা একটা দেশাল পাঠা ভাই, এটার দাম হ্যাঁ একদম দেশাল যারে বলে, এর মধ্যে কোনো ভেজাল নাই, একদম নির্ভুল।
এটা দেশাল, এই যে
এইটার দাম পড়বে মাত্র 25,000 টাকা দাম পড়বে ভাই।
25,000 টাকা।
জি ভাই।
জি জি জি।
আর এই যে আরেকটা পাঠা দেখেন, এটা 40,000 টাকা দাম চাই, এটা একদম 35,000 টাকা কিন্তু রাখা যাবে ভাই।
কি জাতের ভাই এটা?
এটা ক্রস বিটের পাঠা, কিন্তু বিটেলের কিন্তু ক্রস।
ক্রস বিটেল। জি জি জি, এই যে বিটেলের ক্রস দেখুন।
জি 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 ভাই, এইটা একটা তোতার একটা বাচ্চা দেখাচ্ছি ভাই, পাঁঠার বাচ্চা।
ভাই কি দেখাবেন বলেন?
এটা কিন্তু আদাতের একটা বাচ্চা, দাঁতে নাই কিন্তু ভাই, এই দেখছেন দাঁতের কিন্তু, হ্যাঁ আদাত।
আদাত, আদাতের বাচ্চা, বয়সটা
জি জি ভাই, বয়স এটা 6 মাস, 6.5 মাস, 7 মাস বয়স হবে।
6 থেকে 6.5 মাস এরকম বয়স হবে।
জি জি, একদম ঠিকঠাক আছে।
অন্ডকোষটা একদম ঠিকঠাক, এই যে দেখিয়ে দিলাম,
সবচেয়ে বড় কথা দেখেন, বাচ্চারা লম্বা কত দেখেন, অনেক লম্বা, সেওটা কত সুন্দর, কোয়ালিটিটা কত সুন্দর ভাইজান।
অনেক সেও বাড়বে। এটার দামটা কেমন আসে?
এটা 30,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 28,000 টাকা দাম পড়বে ভাইজান।
জি, এই যে আগামী দিনের বিটার।
জি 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 ও ভাই, জি ভাই, এটা ক্রস বিটের একটা পাঁঠা ভাই।
ভাই কি দেখাচ্ছেন এবার?
পাঁঠাটার বডি ওয়েট কিন্তু হাইটটা কিন্তু অনেক আছে ভাই, 38 প্লাস কিন্তু হাইট আছে।
জি জি, লাইভ ওয়েট অনেক,
হ্যাঁ, দাঁতে হলে 6 দাঁত আছে, লাইভ ওয়েট আছে আপনার 50-55 কেজি আছে ভাই। এটার দাম পড়বে 40,000 টাকা দাম চাই, একদম 35,000 টাকা দাম পড়বে ভাই।
35,000 দাম পড়বে,
হ্যাঁ, এত সস্তা আমার মনে হয় না যে বাংলাদেশে কেউ দিতে পারবে ইনশাল্লাহ, আমার চ্যালেঞ্জ থাকলো ভাই।
কেউ দিতে পারবে না। আচ্ছা ভাই, দেখাতে দেখাতে রাত হয়ে গেছে ভাই,
শুধু দেখাতে দেখাতে গেল ভাই। এই যে দেখেন বলির পাঠা, মনসা পূজার পাঠা কারে বলে দেখেন, শরীর স্বাস্থ্যের লাইভ ওয়েট আছে 60 কেজি, লাইভ ওয়েট আছে 60 কেজি আছে ভাই, 60 কেজি লাইভ ওয়েট আছে।
কি অবস্থা।
এটার দাম পড়বে মাত্র 45,000 টাকা দাম পড়বে ভাই ইনশাল্লাহ।
60 কেজি লাইভ ওয়েট, মাত্র 45,000 টাকা।
দেখে শুনে মনের সাথে বুঝ করে নিয়ে নিন ভাই ইনশাল্লাহ।
জি জি ভাই। আচ্ছা
আমার কথা কাজে যদি কোনো রকম মিল না পান তো তারপরে আপনি আমাকে বলেন যে ভাই ব্যবসা একদিনের না, ব্যবসা আমার সারা জীবনের ভাই ইনশাল্লাহ।
জি ভাই, এটা
এই যে এটা একটা ক্রস বিটের পাঠা ভাই, এই যে দেখেন, এটার দাম পড়বে মাত্র 35,000 টাকা দাম পড়বে, মাত্র 35,000 টাকা দাম পড়বে।
ক্রসবিট মাত্র 35, অনলি 35।
মাত্র 45 কেজি ওয়েট আছে কিন্তু ভাই।
জি জি। আচ্ছা ভাই, এটা
ভাই এটার দামটা আপনার হচ্ছে হলো আপনার 40,000 না, এটা 35,000 টাকা দাম পড়বে ভাই,
25,000। মুখটা দেখেন ভাই, এই যে মুখটা দেখুন, ডবল মানে বাঁধা হয়েছে।
35,000 টাকা দাম পড়বে। এই যে হ্যাঁ, একদম ডবল হাড্ডি। আর ফেকামটা কি দেখেন, ওঠ ওঠ,
জি, এই যে পাঠাগুলা দেখুন,
এই দেখেন পাঠা দেখেন, পাঠা কারে কয় দেখেন
এটার দামটা কেমন আছে ভাই?
ভাই। এটা 35,000 টাকা দাম চাই, একদম 30,000 টাকা দাম পড়বে ভাইজান, 30,000 টাকা দাম পড়বে একই দাম।
30,000 টাকা, একদম 30,000 টাকা দাম পড়বে। এই হচ্ছে অবস্থা।
তো যাই হোক ভাইজান, আমাকে আর জিজ্ঞেস করেন না, আমাকে আর কোনো কিছু বলার কিছু নাই। আমি ভাই রাত লেগে গেছে, আমরা লাইট লেগে এই মালগুলো দেখাইলাম। তো ভাইজান কিছু মনে করেন না যদি তাড়াহুড়ার মধ্যে অনেক রকম কথা হয়তো ভুলভাল থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ইনশাল্লাহ যেটার মধ্যে কোনো সমস্যা থাকবে ইনশাল্লাহ আপনারা আমার ইমো হোয়াটসঅ্যাপে আমার স্ক্রিনশট দিয়ে আপনারা দিয়ে দিবেন, আমি পরবর্তীতে আমি আপনাদের আবার দেখাই দেবো কোনোটার বিষয়ে যদি আপনার অজানা থাকে ভাই ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই, তা তো অবশ্যই। তো ভিডিও করতে করতে আজকে বিকাল থেকে শুরু করছি, রাত লেগে গেছে, তাও সম্পূর্ণ করতে পারি নাই।
জি জি জি, রাত লেগে গেছে, লাইট দিয়ে তাও সম্পূর্ণ শেষ করতে পারলাম না। তো যাই হোক, যদি এর মধ্যে চয়েস হয় আপনারা অবশ্যই আমাকে জানাবেন, যদি পছন্দ না হয় আপনার ইচ্ছা মতো অবশ্যই আপনারা আমাকে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের সাধ্য মতো জিনিস আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য ইনশাল্লাহ।
যাই নেবেন তাই আছে, যে জাতের নেবে সে জাতেরই আছে।
জানিবেন ইনশাল্লাহ, আমি গরিব মানুষ হিসেবে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদের পছন্দের জিনিস আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য।
জি তা তো অবশ্যই।
অবশ্যই সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।
আর সাবস্ক্রাইব কিন্তু বেশি বেশি করতে হবে আমাদের, কিন্তু আর অল্প কিছু হলেই কিন্তু আমরা 20,000-এর কাছাকাছি আমরা চলে যাব।
অবশ্যই
তো অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব এবং মানে ভালো দামে কমে পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে
চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করতে হবে, লাইক শেয়ার কমেন্ট করতে হবে।
লাইক শেয়ার কমেন্ট করতে হবে। সেলিম ভাই বলে দিল, অবশ্যই আপনারা করে দিবেন, তাহলে এরকম আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও উপহার দিতে পারবো।
জি জি
যে দিন থেকে শুরু করব আপনাদের জন্য কাজ করতে করতে রাত পার করে দিব।
অবশ্যই ভাই, হ্যাঁ ইনশাআল্লাহ দোয়া করবেন ভাইজান।